সাধারণ মানুষ ভাতই খেতে পায় না, আর ওষুধ খাবে কোথা থেকে?
নিজের একার চিন্তা না করে দশের চিন্তা করো, নিজের হাতে নিজের দেশ গড়ো, ময়লা আবর্জনা সাফ করো, দেশ পরিষ্কার রাখতে হবে, দেশ সব পরিষ্কার, সব পরিষ্কার।
ভোগ্য পণ্যের ওপর ভ্যাট বৃদ্ধি সাধারণ মানুষের জীবনে এর বড় ধরনের প্রভাব ফেলছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ওপর ভ্যাট বাড়ায় মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যারা রয়েছে তাদের ক্রয় ক্ষমতা দিন দিন হ্রাস পাচ্ছে। সরকারের রাজস্ব বৃদ্ধির লক্ষ্য থাকলেও এই পদক্ষেপ সাধারণ মানুষের জীবনে কতটা প্রভাব ফেলছে তা নিয়েই হবে আজকের আলোচনা।
ভ্যাট দেওয়া তো ভালো, কিন্তু অতিরিক্ত হইলে পরে তো সমস্যা।
ভ্যাট না বাড়ায় ট্যাক্সের অ্যামাউন্টটা বাড়ায় দেওয়া বেটার, কারণ হচ্ছে গিয়ে মিডল ক্লাস ফ্যামিলির ইনকামটাই কম, তারা যদি ওই অল্প ইনকামে ভ্যাটও দেয়, তারপরে হচ্ছে নিজের শখের জিনিসগুলো না করতে পারে, তাহলে তো এটা কোনো ওয়ার্থ it কোনো কিছু না।
সামনে ঈদ আসতেছে, সব কিছু মিলে আসলে এটা মানে খুবই একটা কি বলে কঠিন পরিস্থিতির মুখে পড়বে আমার মনে হচ্ছে।
জিনিসপত্র যে দাম বাড়ানো হয়েছে সেটা তো আসলে মানুষের নাগালের বাইরে। যেমন আপনার দু টাকা থাকলে এখন ক টাকা বাড়াইছে, এখন চার টাকা করছে, ডাবল কমানো উচিত। কারণ এইভাবে করলে তো মানুষের আসলে সব সম্ভব না, বেতন তো মানুষের বাড়ে নেই।
সাধারণ মানুষ ভাতই খেতে পায় না, আর ওষুধ খাবে কোথা থেকে এত দাম বাড়লে?
আমিও তো হয়তো এখানে বিক্রি করি, বিক্রেতা, কোথাও গিয়ে আমি পারচেজার। তে প্রত্যেকটা পণ্যই মানুষের যদি আমি কিনতে গেলে দশ টাকাটা এগারো টাকা পড়ে, সেটাও তো আমার জন্য একটা বার্ডেন। মানুষের তো ইনকাম বাড়তেছে না, যেহেতু ইনকাম বাড়তেছে না সেহেতু কিনতে গেলে যদি মানুষের ক্রয় ক্ষমতার বেশি পড়ে, সেইখানে মানুষ তো জিম্মি হয়ে যাবে স্বাভাবিক।
এখন দেখা গেল যে ভ্যাট যদি বাড়ায়, একটা জিনিস আমি কিনতে গেলাম পঞ্চাশ টাকা, এখন সেটা যদি আমার দশ টাকা দিয়ে এই করতে হয় তাহলে তো এটা সামর্থ্যের বাইরে চলে যায় আর কি। এটার প্রভাবটা অবশ্যই খারাপ পড়বে।
একজন মানুষ যদি পাঁচশো টাকা ইনকাম করে, সে যদি পঞ্চাশ টাকা মোবাইলে রিচার্জ করে, পঞ্চাশ টাকা রিচার্জ করে যদি আমি এখন এখান থেকে পনেরো টাকা বা বিশ টাকা আমার আউট হয়ে যায়, আমি তিরিশ টাকা দিয়ে কতক্ষণ কথা বলতে পারবো? তার ভিতরে কল রেট অনেক সময় আছে দুই টাকা প্লাস কাটে। সেদিন আমি পঞ্চাশ টাকা ভরার পরে দেখলাম যে টোটাল সতেরো মিনিট কথা বলতে পারছি, তখন আমি বুঝে নিলাম প্রায় তিন টাকা কল রেট কেটে নিচ্ছে। হ্যাঁ, এটা তো কোনো যৌক্তিকের কিছু না।
হুট করে এত বেশি ভ্যাট বেড়ে গেল, এতে আমরা আসলে ইউজ টু না, এদের আমাদের জন্য খুব পেনফুল ব্যাপার আর কি।
সাধারণত আগে যেরকম ছিল এর থেকে কমার দরকার ছিল, কিন্তু বেড়ে গেছে। এটার জন্য আমাদের জন্য খুব কষ্ট কষ্ট হয়ে যাবে।
এটা ভ্যাট বাড়ছে আপনার, এটার থেকে আবার মোবাইলের সাইজ বাড়ছে, সব জিনিসের ভ্যাট বাড়াইছে, প্রত্যেকটা জিনিসের পণ্যতে ভ্যাট বাড়াইছে, খাবার বিলের থেকে তার থেকে ভ্যাট বাড়াইছে। এটা এত সমস্যা নাই এর ভ্যাটে আমাদের, না না এটা আমাদের সমস্যা নাই।
আমি কিছুটা যৌক্তিক মনে করি, তবে সাধারণ মানুষের বিষয়টা বিবেচনা করতে হবে যে খেটে খাওয়া মানুষরা, তাদের জন্য যেন সহনশীল হয়, তারা যেন সেটা সাফার করতে পারে, সেভাবে ভ্যাটটা বাড়ালে মানে বেস্ট হবে।
পাটা আর পুতার মাঝখানে সাধারণ মানুষ, আমাদের মরিচের মতো এভাবে ডলে পিষেই আমাদের চলতে হবে। এখন জনগণের কথা যদি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যে উপদেষ্টা, তবে মাননীয় উপদেষ্টার কাছে এটাই একটা অনুরোধ যে আপনি সাধারণ জনগণের পাশে দাঁড়ান।
জনগণ বাঁচবে তো আপনি বাঁচবেন এবং আপনার একটা পথ তৈরি হবে, বাংলাদেশ একটা ভালো দিকে যাবে।
কারণ আমাদের দেশে একে একে তো ইনকাম কম মানুষের, হ্যাঁ? তা বাইরের দেশে হলে হচ্ছে কাজ অনুযায়ী ইনকাম বেশি থাকে, আমাদের দেশে কম। তারপর জিনিসপাতির হচ্ছে দ্রব্যমূল্য অনেক বেশি। তা আমরা দেখা গেছে সাধারণ জনগণ এতেই হিমশিম খাচ্ছি, তার উপর যদি ভ্যাটটা আরও বেশি বেড়ে যায় আমাদের জন্য সাধারণ জীবনে অনেক প্রভাব ফেলে এটা।
এখন আমাদের সামর্থ্য আছে দেখে আমরা নিতেছি, ভ্যাট বেশি দিয়ে নিতেছি, আমাদের প্রয়োজন ব্যাগ, এই জন্য আমরা নিতেছি। এখন সবার তো সামর্থ্যটা থাকে না যে সেম ভ্যাট বাড়ানো দিয়ে জিনিসটা কিনবে। তো আসলে এটা ভাবা উচিত ওনাদের যে সবার পক্ষে তো পসিবল হয় না।
মানে যে সকল পণ্য ভ্যাটের বৃদ্ধি হওয়া উচিত সেটা আসলে এভাবে বৃদ্ধি করা ঠিক না। যেটা ইনকাম ট্যাক্সের আলোচনা হিসাবে এটা উচ্চবিত্তদের জন্য হতে পারে। সো ভ্যাটের ব্যাপারে আসলে আমাদের মন্তব্য হলো ভ্যাট সর্বক্ষেত্রে বাড়ানো ঠিক না আর কি।
আর যাদের অনেক টাকা, যারা অনেক টাকার মালিক, তারা ট্যাক্স দেয়ই না, তাদের জন্য ভ্যাটও কোনো ব্যাপার না। তো ওই ট্যাক্সটা যদি ওরা ভালো করে নেয় তাহলে বেটার হয়, ভ্যাটটা অ্যাড না করে অথবা ভ্যাট যদি না বাড়ায় কাজটা করে।